আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ক্ষুদ্র ঋণ সংগঠক হিসাবে 20,000 টাকা স্যালারিতে আরডিআরএস বাংলাদেশ একটি সার্কুলার দিয়েছে। আজকে সার্কুলারটি প্রকাশ হয়েছে প্রথম আলো পত্রিকায় 11/9/2022 তারিখ আজকে এটি প্রকাশ হয়েছে মূলত। এবং আরডিআরএস বাংলাদেশ কিন্তু বাংলাদেশের একটি নামকরা সুনামধন্য প্রতিষ্ঠান। তারা মূলত এখানে নিয়োগ নেবে এবং প্যানেল তৈরি করবে, মানে পরবর্তীতেও কিন্তু আপনি ডাক পাওয়ার সম্ভাবনা এখানে থাকবে বা আপনি ডাক পাইতে পারেন। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, আজকে আরডিআরএস বাংলাদেশ কিন্তু তিন ক্যাটাগরি সার্কুলার দিয়েছে। এখানে মূলত প্রথম যে ক্যাটাগরিটি দিয়েছে সেটা হচ্ছে কারিগরি কর্মকর্তা কৃষি। আপনাকে কৃষি বা প্রাণী সম্পদ বা মৎস্যই আপনার কিন্তু অনার্স মাস্টার্স থাকতে হবে। এখানে আপনি বেতন পাবেন 42,000 টাকা যদি আপনি চাকরি পান এবং 3 বছরের একটা অভিজ্ঞতা কিন্তু আপনার এখানে থাকতে হবে। তারপরে 2 নম্বর যে পদটি দিয়ে আছে দেখুন, সহকারী কারিগরি কর্মকর্তা কৃষি প্রাণী সম্পদ বা মৎস্য, এখানেও একইভাবে এখানে আপনি সর্বসাকুল্যে বেতন পাবেন 22,000 টাকা এবং অবশ্যই আপনাকে 2 বছরের একটা অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে। এবার দেখুন, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি ক্ষুদ্র ঋণ সংগঠক পদে চাকরি করতে পারবেন এবং এখানে ন্যূনতম স্নাতক পাশে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে বেতন পাবেন কিন্তু এখানে 20,000 টাকা। এর সাথে সাথে বিভিন্ন সুযোগ সুবিধা এইচআর ম্যানুয়াল পলিসি অনুযায়ী তাদের যে পলিসি আছে সেখানে পিএফ, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা, বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। এবং বলে রাখি, ক্ষুদ্র ঋণ সংগঠক পদে আপনি যদি চাকরি পান, আরডিআরএস বাংলাদেশ কিন্তু বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, তাদের অন্যান্য সুযোগ সুবিধা অনেক বেশি আপনারা কিন্তু এখানে পাবেন। তো দেখুন, আবেদনের শর্তাবলী, আবেদন করার জন্য আপনার যা যা লাগবে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত লাগবে, মোবাইল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র কিন্তু আপনাকে পাঠাতে হবে মানব সম্পদ সমন্বয়কারী RDRS Bangladesh, jail road, Radhaballabh, Rangpur, এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। কেবলমাত্র ডাক বিভাগ অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আপনি নিজে যেয়ে আবেদন দিলে হবে না, এখানে সম্পূর্ণ ডাক বিভাগ এবং কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে। অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং খামের ওপরে কিন্তু পদের নাম, নিজ জেলা স্পষ্ট অক্ষরে কিন্তু আপনাকে লিখতে হবে। কারিগরি কর্মকর্তা বা সহকারী কারিগরি কর্মকর্তা পদে আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ 16 সেপ্টেম্বর 2022 এবং ক্ষুদ্র ঋণ সংগঠক পদে আপনি কিন্তু আবেদন 22শে সেপ্টেম্বর 2022 পর্যন্ত করতে পারবেন। তো এই ছিল মূলত আরডিআরএস বাংলাদেশ, বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, তাদের সার্কুলার। এবং এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনি ক্ষুদ্র ঋণ সংগঠক পদে আবেদন করতে পারবেন এবং 20,000 টাকা স্যালারি কিন্তু পাবেন, সাথে অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা সহ। তো এই ছিল মূলত সার্কুলারটি আরডিআরএস বাংলাদেশের। সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।